এই জোড়াটা কত চাচ্ছেন আপনি?
এটা 200 টাকা আছে।
200 টাকা। বেচা কিনা কি রেট?
ওই মনে হয় যে 80 টাকা নিয়েছি, 20 টাকা হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে 200 টাকা হলে আপনি বিক্রি করবেন, হ্যাঁ 200 নিচে বিক্রি করা হচ্ছে না। আচ্ছা, এই কি একই দাম?
এই একের দাম। আর এইটাতে এইটা একটু দাম বেশি।
এটা হচ্ছে, এটা একটু বেশি, একটু বড় আছে বিধায়।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো আসলে কিরকম দাম চাচ্ছেন বলেন তো শুনি?
ওইটা 250।
250। আচ্ছা, ওইগুলো বাচ্চা কয়দিনের মধ্যে হবে?
এটা 1.5 মাস হবে।
1.5 মাস। আচ্ছা, 1.5 মাসের বাচ্চা 250 টাকা চাচ্ছেন। না, বিক্রি দাম কত এটার?
ওই বিক্রি 250 পাবো,
বিক্রি 250। চান কত আপনি?
ওই 250।
250 চান। এক কথা কি বিক্রি হয়?
হ্যাঁ হবে,
হবে, এক কথাই বিক্রি হয়ে যাবে। আচ্ছা, আমরা দেখছি কবুতর, এগুলো তো আসলে মানুষ শখ করে পালে বা খায়, এই তো অবস্থা। আচ্ছা আচ্ছা, তো আসলে কেমন বেচা কিনা হয়?
হয় বাবা।
হয় মোটামুটি হয়। কয় জোড়া যায় দিনে?
না হলো না হলো 6-7 জোড়া।
6-7 জোড়া যায়। কতদিন ধরে ব্যবসা করেন?
এটা বছর চারিক হচ্ছে বাবা।
বছর চারেক। আচ্ছা আচ্ছা, এই করেই আপনার এই ব্যবসা করে মোটামুটি চলে তো?
চলে, দুইটা নকেন না চলে।
দুইটা লোকের চলে। আচ্ছা, সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা একটু আপনাদের হাঁস, কবুতর, মুরগি এগুলোর দরদাম একটু দেখানোর চেষ্টা করব, কিরকম দরে বিক্রি হচ্ছে। দেশি হাঁস, চীনা হাঁস, কবুতর এগুলো মূলত সামনে দেখছি, এবং কিছু কিছু মুরগির বাচ্চা, সেগুলো আসলে কি দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিব। তো এখানে এক জোড়া হাঁস আমরা দেখছি ভাইয়ের, এগুলো চীনা হাঁস এবং বাচ্চা সহ এখানে আছে। মূলত 4টা বাচ্চা আছে এখানে, চারটি বাচ্চা সহ আমরা এই হাঁসগুলো ভাই হাটে এনেছেন। আমরা একটু দরদামটা শুনবো এখানে। আসলে এই টোটাল পরিবার উনি নিয়ে এসেছেন, কি দামে বিক্রি করবেন সেই তথ্য একটু দেব। ভাই, এখানে তিনটি বড় হাঁস এবং 4টা বাচ্চা, মানে এখানে পরিবার আছে, তাদের পরিবার সহ আছে।
হ্যাঁ, এই যে এইটা হচ্ছে ওর মা, এই বাচ্চাগুলোর মা।
ও আচ্ছা, মাঝখানেরটা মা। আচ্ছা, তো তিনটা মূলত হাঁস নিয়ে আসছেন আপনি, টোটালটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
টোটালটা হচ্ছে আপনার না হলেও 4000 টাকা।
না হলে 4000। আচ্ছা, এখানে তো মা ছাড়া আলাদা করার সুযোগ আছে এখন? মা ছাড়া কি আলাদা করার সুযোগ আছে বাচ্চাগুলোকে?
এখন সুযোগ নাই না,
সুযোগ নাই না, মায়ের পিছনে ঘুরে ঘুরে মানুষ হবে। আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, মা সহ নিয়ে আসছেন।
এই কারণে মাস হয়ে নিয়ে আসছে।
আচ্ছা, এই যে হাঁসগুলো, এগুলো ওজন কতটুকু করে আছে ভাই? এই একটা 1.5 কেজি করে।
এগুলা 1.5 কেজি হবে।
আচ্ছা, 1.5 করে কেজি ওজন আসলে।
হ্যাঁ, হাসির
আচ্ছা, পার পিস কত হচ্ছে আপনার?
পার পিস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, 1.5 কেজি ওজন, পার পিস 1000। আচ্ছা, আমরা দর্শক শুনছিলাম ভাইয়ের কাছ থেকে মূলত ছোট্ট বাচ্চা সহ মূলত এই যে পরিবার, মাঝখানেরটা তার মা, এই বাচ্চাগুলো সহ আমরা দরদাম শুনছি ভাইয়ের কাছ থেকে। তো কিরকম দরদাম দিচ্ছে ভাইয়া এগুলো?
বাচ্চাগুলা হচ্ছে আপনার 200 টাকা করে পিস।
200 টাকা করে বাচ্চাগুলোর পিস। কয়দিনের বাচ্চাগুলো?
এগুলা
15-16 দিন। আচ্ছা, 15-16 দিন, 200 টাকা করে পিস, এরকমটা আমরা শুনছি। তো বেচা কিনা কি এই হাঁসগুলো যেগুলো আপনি 1000 করে বললেন, এগুলো কি ওরকমই বেচা কিনা একটু কম দেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, একটু কম তো যাবে আর কি, দাম যা চাই তা তো আর যায় না।
আচ্ছা আচ্ছা, ঠিকই। আচ্ছা, দাম মূলত চাওয়ার যেটা সেটা থেকে কম কি 800-র এদিক বেচা কিনা হবে নাকি?
হ্যাঁ, 800-900-র ভিতরে আর কি।
800-900। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখানে আমরা দেখছি কিছু কবুতরের বাচ্চা। তো কয়েকদিনের বাচ্চা সহ এখানে আছে। এখানে এই কাকা বোধহয় বাচ্চা কবুতরের ব্যবসা করেন আপনি, না বাসার ব্যবসা করেন? আচ্ছা, এখানে বাচ্চা কবুতরগুলো আর তার তুলনায় একটু বড় আছে। আচ্ছা, এখানে এই যে ছোট বাচ্চাগুলো দেখছি আমরা, এগুলো কয়দিনের বাচ্চা?
এটা এক মাস হবে,
এগুলো এক মাস। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন আপনি?
আর এটা এক মাস হাতে বড় হবে। এটা 200 টাকা আছে।
200 টাকা। বেচা কিনা কি রেট?
ওই মনে হয় যে 80 টাকা নিয়েছি, 20 টাকা হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে 200 টাকা হলে আপনি বিক্রি করবেন, হ্যাঁ, 200 নিচে বিক্রি করা হচ্ছে না। আচ্ছা, এই কি একই দাম?
এই একের দাম। আর এইটাতে এইটা একটু দাম বেশি।
এটা হচ্ছে, এটা একটু বেশি, একটু বড় আছে বিধায়।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো আসলে কিরকম দাম চাচ্ছেন বলেন তো শুনি?
ওইটা 250,
250। আচ্ছা, ওইগুলো বাচ্চা কয়দিনের মধ্যে হবে?
এটা 1.5 মাস হবে।
1.5 মাস। আচ্ছা, 1.5 মাসের বাচ্চা 250 টাকা চাচ্ছেন। না, বিক্রি দাম কত এটার?
ওই বিক্রি 250 বাবা,
বিক্রি 250। চান কত আপনি?
ওই 250।
250 চান। এক কথা কি বিক্রি হয়?
হ্যাঁ হবে,
হবে, এক কথাই বিক্রি হয়ে যাবে। আচ্ছা, আমরা দেখছি কবুতর, এগুলো তো আসলে মানুষ শখ করে পালে বা খায়, এই তো অবস্থা। আচ্ছা আচ্ছা, তো আসলে কেমন বেচা কিনা হয়?
হয় বাবা।
হয়, মোটামুটি হয়। কয় জোড়া যায় দিনে?
না হলো 6-7 জোড়া।
6-7 জোড়া যায়। কতদিন ধরে ব্যবসা করেন?
এটা বছর চারিক আছে বাবা।
বছর চারেক। আচ্ছা আচ্ছা, এই করেই আপনার এই ব্যবসা করে মোটামুটি চলে তো?
চলে, দুইটা নকেন না চলে।
ও, দুইটা লোকের চলে। আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম মূলত ছোট ছোট বাচ্চা, কবুতরের বাচ্চা কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিচ্ছিলাম। এখানে একটু বড় আকারের যে কবুতরগুলো আছে সেগুলো বিক্রি হচ্ছে এই খাঁচা থেকেই। ভাইয়ের এখানে কয় জোড়া আছে?
মোটামুটি না 30।
30 জোড়া আছে। এগুলো কি সব বড় আকারের যেগুলো বুড়ানি বলা হয়?
বাচ্চা আর ভুরানি।
ছোট বড় দুটো আছে।
ও আচ্ছা, মানে এগুলো সব পালার জন্য না?
হ্যাঁ, পালার খাবার দুটো আছে।
আচ্ছা, যেটা বড়টা এটা কত চাচ্ছেন আপনি জোড়া?
ওটা 500।
500 টাকা জোড়া। আচ্ছা, এগুলো কি সব দেশাল? দেশি? দেশি না? আচ্ছা, দরদাম কি ওই একটাই না কিছু?
না, ছোটটা 300।
ষোলোটা 300 আর বড়টা 500। বেচা কিনার কি এগুলোই না আর একটু কম বেশি হয়?
হ্যাঁ আছে, 250 আছে।
আচ্ছা আচ্ছা, মানে দরদামের সুযোগ আছে তো। আচ্ছা ঠিক আছে, দরদামের সুযোগ আছে এরকমটাই শুনছি। আর এই দিকটা একটু যদি আমরা যাই, এখানে ছোট বাচ্চা দেখছি, মুরগির বাচ্চা। এগুলো কি বাচ্চা ভাইয়া?
টাইগার মুরগির বাচ্চা। আচ্ছা ভাইয়ের এগুলো টাইগার মুরগির বাচ্চা। এগুলো কয়দিনের বাচ্চা ভাইয়া?
এগুলো 2 দিনের বাচ্চা,
2 দিনের বাচ্চা। কত চাচ্ছেন আপনি এগুলো?
20 টাকা পিস।
20 টাকা পিস। আচ্ছা, 20 টাকা পিস, মূলত 20 দিনের বাচ্চা, এরকমটাই শুনছি। তো আসলে এগুলোকে রোগ কম হয় না? বাসা বাড়িতে পালানো যায়, মানে খোলাভাবে পালা যায়।
জি জি, বাসা বাড়িতে পালা যায়।
আচ্ছা, তো দাম কি একটাই না কিছু সুযোগ আছে?
না, 20 টাকা পিস বিক্রি।
20 টাকা পিস বিক্রি হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম মূলত টাইগার মুরগির বাচ্চা। এখানে আরো বেশ কিছু দেখছি আমরা চীনা মুরগি, চীনা হাঁস। তো আচ্ছা, এখনো নিয়ে আসলো এরা।
তিনটা 1600 দিলে হবে না ভাইয়া?
হ্যাঁ না,
1600 কত দিন রে?
কইল তো
বেচা কিনা দাম দেখ ভাইয়া।
এটা কতটুকু আইডিয়া করা যাচ্ছে ওজনে?
2 কেজি হবে।
2 কেজি হবে? আচ্ছা, 2 কেজি।
কত দিন রে ভাইয়া? বেচা কিনা দাম দেখ।
1500।
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা 1800 দিব। হ্যাঁ, কত লাগবে বেচা কিনা?
না,
যেটা একবারে এভারেজ তিনটা।
তিনটাই।
একটা 1200 করে দিয়ে যাবে। হ্যাঁ, খাক দেখি।
আচ্ছা আচ্ছা,
না না, আমি তো আইছিলাম দেখি।
তো দর্শক আমরা শুনছি, একটু এই দিকটায় একটু দেখি। এখানে মূলত দেশাল কি বলে হাঁসগুলো, হাঁসের বাচ্চা, এগুলো কি দরে বিক্রি হচ্ছে? এগুলো তোমার ভাই? এগুলো কয়দিনের বাচ্চা এগুলো?
এগুলো কতদিন যে হবে আমিও বলতে পারলাম না।
কি ব্যবসা?
ব্যবসা না, বাড়িরে।
বাড়ির এই?
হ্যাঁ, কিন্তু আমারও স্মরণ নেই।
ও ও আচ্ছা আচ্ছা। এগুলো কত করে পিস?
এগুলো হলো 400 করে।
400 করে। ছোট বাচ্চা, মানে 400 পিস না জোড়া 400?
হ্যাঁ, 400 পিস, 400 পিস।
400 পিস। আচ্ছা, এত ছোট। আর এই যে এটা হাঁসটা আছে, চীনা হাঁসটা,
এটা হলো মনে করেন চাইছি 1800 টাকা।
1800। কয় কেজি আছে এটা ভাই?
কয় কেজি বলতে পারলাম না, 1300 বলছে।
আচ্ছা আচ্ছা, বাড়ির হাঁস কয় কেজি বলতে পারছে না, এরকমটাই শুনছি। চীনা হাঁস 1300 পর্যন্ত বলছে, 1300 বলছে। আচ্ছা, এই দিকটা একটু যদি যাই আমরা, এগুলো কয়দিনের বাচ্চা?
12 দিন।
12 দিন। কত করে পিস?
60 টাকা।
60 টাকা। আচ্ছা, 60 টাকা, 12 দিনের বাচ্চা। এগুলো কি ভাত না চিরা?
হ্যাঁ,
কি খাওয়ানো হচ্ছে?
ভাত ভাত।
ভাতে না? আচ্ছা, ভাত খাওয়ানো হচ্ছে।
কেমন বিক্রি হচ্ছে এগুলো? ভালো আছে না? আচ্ছা দর্শক, আপনারা দেখছেন বোদাহাট থেকে আমরা এই গ্রামের যে হাটগুলো, এই হাটগুলো থেকে একটু আপনাদের দেখা আসলে দেশাল হাঁস মুরগি এবং চায়না হাঁস এগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে, পাশাপাশি টাইগার মুরগির বাচ্চা এগুলো বিক্রি হচ্ছে। দেশাল হাঁস সহ টাইগার মুরগির বাচ্চা, কবুতর, বিভিন্ন ধরনের গ্রামের হাট থেকে ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি আপনাদের দরদাম। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন দর্শক, আর কিছু দরদাম আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। দর্শক, এখানেও আমরা কিছু দেখছি সার হাঁস। আসলে এই হাঁসগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে একটু ভাইয়ের কাছে শুনবো। ভাইয়ের কি এক জোড়ায় কয়টা বিক্রি হয়েছে নাকি আরো?
না না, হয়নি।
আচ্ছা, বিক্রি হয়নি। এগুলো ওজন কতটুকু করে আছে ভাই?
এটা 3 কেজি হবে, এটা 1.5 কেজি হবে।
আচ্ছা, একটা 3 কেজি, একটা 1.5 কেজি। এটা 3 কেজি না? এটা 1.5 কেজি। আচ্ছা, এটা কতটুকু দাম চাচ্ছেন ভাই? কত?
1100।
1100। আর এটা
এটা 600 বলতেছে,
600 বলছে। তো ছোটটা কত হলে দেওয়া যাবে?
700-র কম দেবো না।
700 কম দেওয়া যাবে না। আর বড়টা
বড়টা 1200,
1200। ওটা ওজন কতটুকু আছে বড়টা?
3 কেজি।
3 কেজি আছে। আচ্ছা, 3 কেজি আছে। আর ছোটটা, এটার ওজনটা একটু আমরা শুনি। ছোটটা কতটুকু আছে ভাইয়া?
এটা 1.5 কেজি হতে পারে।
1.5 কেজি হতে পারে। আচ্ছা, বাজার কি এখন খারাপ না মোটামুটি চলে?
চলে।
চলে না? আচ্ছা, দর্শক আমরা শুনছিলাম এতক্ষণ মূলত চীনা হাঁস, চীনা মুরগি অনেকে বলে থাকে। এগুলো তো দেশাল না ভাই? দেশাল। এগুলো কত করে বিক্রি করছেন আপনি পার পিস? আচ্ছা, ওজনে কতটুকু আছে এগুলো? 1.5 কেজি করে। আচ্ছা, 1.5 কেজি করে। এ কি দামি এক না কিছু দরদাম কেনা, মানে একটু আপ ডাউন আছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা এতক্ষণ শুনছি গ্রামের হাট থেকে মূলত ঘুরে ঘুরে একটু আপনাদের দরদাম শোনাচ্ছিলাম। আর এখানে একটু বড় টাইপের হাঁসের বাচ্চাগুলো আছে। কার এগুলো ভাইয়া? এগুলো কত করে পিস? 150 টাকা। কয়দিনের এগুলো? 1.5 মাসের বাচ্চা। 1.5 মাসের বাচ্চা 150 টাকা পিস এনারা চাচ্ছেন। তো একটু বড় আকারে। তো এগুলো কত করে বিক্রি হচ্ছে? কত করে? জোড়া 300। কম করার সুযোগ নাই? ও, একটু ছাড় আছে, স্যাক্রিফাইস আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু স্যাক্রিফাইস আছে এই হাটে যারা আপনারা আসেন। তো এই যে এক একটা হাঁস বিক্রি করলে কত টাকা চাঁদা দিতে হয় বা এরকম রসিদ?
ও নতুন 1 টাকা করে পার পিস। ও আচ্ছা, 1 টাকা করে পার পিস। আমরা শুনছি। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ দর্শক। দর্শক, এখানে দেশাল মুরগিগুলো একটু দেখছি আমরা। অল্প সংখ্যকে দেশাল মুরগি বিক্রি হচ্ছে। এই যে এখানে একটি ভাইয়ের বাড়ির বাহি, এটা বাড়ির ব্যবসা করেন না বাড়ির ব্যবসা করেন?
ব্যবসা করি।
এই মুরগিটা কত চাচ্ছেন আপনি?
মুরগটা আমি চাইছি 600 টাকা,
600 টাকা। কত দাম দিচ্ছে?
দাম কেউ বলে না।
বলে নাই এখনো? আরে বাবা, এখনো দরদাম বলে নাই। এটা কত হলে ছাড়বেন আপনি বলেন তো একটু শুনি।
450, 500
450 থেকে 500। ও আচ্ছা, মুরগির চাহিদা কেমন এই হাটে?
চাহিদা আছে ভালো।
চাহিদা আছে?
দাম 650।
650, 300 নেন।
ভালো বলছেন।
আচ্ছা, এখানে কেনা হয়েছে এরকম মোরগ দেখছি আমরা। যাক।
এই ছাগল না, 300 দেবে।